ছাত্র আন্দোলনে আহতদের সুচিকিৎসা দিতে পারে নাই, এটা সরকারের ব্যর্থতা বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। এজন্য সরকারের আমলাতান্ত্রিক পদ্ধতি দায়ী, সচিবরা দায়ী, আমলারা দায়ী। যারা আহত হয়েছেন তাদের আমরা সুচিকিৎসা দিতে পারি নাই, এজন্য আমি নিজে ব্যথিত। রবিবার 2 ফেব্রুয়ারি দিবাগত রাত 12টার দিকে পুলিশের ব্যারিকেড ভেঙে যমুনার সামনে অবস্থান নেন জুলাই আগস্টের বৈষম্য বিরোধী আন্দোলনের আহতরা। পরে সেখানে উপস্থিত হয়ে আহতদের উদ্দেশ্যে এসব কথা বলেন তিনি। হাসনাত আবদুল্লাহ বলেন, আহতদের পুনর্বাসন করার বিষয়টি একটি লম্বা প্রক্রিয়া। নানা জায়গায় তাদের কাগজ চেক করতে করতে একটা জটিলতা তৈরি হয়েছে। এখানে গ্রুপ উপগ্রুপ তৈরি হয়েছে, এখানে একটা দালাল শ্রেণী তৈরি হয়েছে। এক পক্ষ আরেক পক্ষকে দোষারোপ করছে। কেউ বলছে আমরা অরিজিনাল, আবার কেউ বলছে ওরা ভুয়া। এ ধরনের ঘটনার কারণে সরকার বিব্রত। অবিলম্বে যারা আহত তাদের সুচিকিৎসার জন্য যা যা করা দরকার সরকার দ্রুত সময়ের মধ্যে করবে। আপনাদের এ দাবি আমি সরকারের কাছে জানাচ্ছি। তিনি আরও বলেন, আমাদের হাতে কিছু নেই, আমরা কিছু করতে পারি না। আপনারা যে চিকিৎসা পান না এটা সত্য, এর জন্য দায়ী সরকারের লোকজন। সরকার ভালোমতো তদারকি করতে পারে নাই।